আল্লাহর পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আমার এই গুনাহগার উম্মতগুলো অন্যায় করবে, পাপাচার করবে, বিভিন্ন খারাপ কাজে লিপ্ত থাকবে, অন্য অন্য নবীর উম্মতদের উপর যেই রকম ডাইরেক্টলি গজব নাজিল করে দিচ্ছিলেন, এইরকম ডাইরেক্টলি গজব নাজিল করে দিবেন না আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পয়গম্বরের দোয়াটাকে কবুল করে নিয়েছিলেন। এর জন্য করে আপনি অন্যায়কারী এখানে বসে আছেন, সুদখোর এখানে বসে আছেন, জিনাখোর এখানে বসে আছেন, অন্যায়কারী এখানে বসে আছেন, তারপরও আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত আর বরকত নাজিল করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের রহমত এখনো পর্যন্ত খাইতে পারতেছেন, না হলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে না খাওয়ায় গজব দিয়ে মারে ফেলাইতেন যদি আল্লাহর পাইগাম্বর দোয়া না করতেন। আপনি আমি আর ঠাটপাট নিয়ে উঁচু গলা নিয়ে কথা বলতে পারতাম না। আল্লাহর পাইগাম্বর যেই দিনটাকে আপনার আমার কাছে দিয়ে গিয়েছেন, যেই দিনটাকে আমরা পেয়েছি, যেই ইসলামটাকে আমরা পেয়েছি, এই ইসলামটাকে সুন্দরভাবে জীবনের প্রত্যেকটা পরতে পরতে, ওঠনে বসনে, চলনে ফেরনে সব জায়গাতে আপনার ইসলামটাকে বাস্তবায়ন করতে হবে, রসুলের সুন্নাহকে বাস্তবায়ন করতে হবে। কিন্তু আপনার আমার মধ্যে সেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পয়গম্বর প্রত্যেকটা জায়গাতে, প্রত্যেকটা এলাকায় তার চাচার কাছে গিয়েও এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ কালেমার দাওয়াত দেওয়ার জন্য করে গিয়েছিলেন। কালেমার দাওয়াত দিতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমার দাওয়াত দেওয়ার আগে, নবুয়ত প্রাপ্ত হওয়ার আগেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল আমিন, আমানতদার হিসাবে উপাধি দিয়ে দিয়েছিলেন। আপনার আমার মধ্যে সেই আমানতদারি আছে? আপনার আমার মধ্যে আল আমিন এই উপাধি আপনি আমি নিতে পেরেছি কিনা? কেউ আপনার কাছে টাকা রাখলে এই টাকা ব্যাগ পেতেই তো আর জীবনই চলে যাবে, টাকা পাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে শিখাইছেন কি, আর আমরা পেয়েছি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করজে হাসানার জন্য করে যে বিধান আছে, করজে হাসানা দেওয়া, একজন মানুষকে 1 টাকা দান করা, 1000 টাকা দান করা আর 1 টাকা করজে হাসানা দেওয়া, এতে দান করার থেকে করজে হাসানা দেওয়া তার থেকে অনেক গুণ সওয়াব বেশি। কিন্তু বর্তমান করজে হাসানা উঠে গিয়েছে, যাওয়ার পিছনে কারণই হচ্ছে আপনি আর আমি।
যাওয়ার পিছনে কারণই হচ্ছে আপনি আমি কারো কাছ থেকে টাকা যদি আপনি আমি পাই, কেউ যদি করজে হাসানা দেয়, তাহলে ওই করজে হাসানা তুলতে গিয়ে আপনার চুল দাড়ি সব পেকে যাবে, কয়েক জোড়া জুতা ক্ষয় হয়ে যাবে, তারপরেও টাকা উঠবে না, বরঞ্চ ওই পরিবারের সাথে একটা শত্রুতা তৈরি হবে।
কারণই হচ্ছে আপনি টাকা যদি আপনি আমি পাই, হাসানা দেয়, হাসানা তুলতে গিয়ে সব টাকা উঠবে না,
কথা বলেন ঠিক না বেঠিক? আমরা জায়েজকে হালালকে হারাম করে নিয়েছি, আর হারামকে হালাল করে নিয়েছি।
হারাম করে নিয়েছি আর হারামকে হালাল করে নিয়েছি।
আপনার আমার জন্য করে আপনি আমি যদি বিভিন্ন ব্যাংক থেকে বা এনজিও থেকে টাকা নেই, তাহলে প্রত্যেকটা সপ্তাহে সপ্তাহে আপনি আমি কিস্তি টানি কি টানি না, দেই কি দেই না?
আপনার আমার আপনি আমি যদি ব্যাংক থেকে বা এনজিও থেকে টাকা নেই, তাহলে জানি কি জানি না, দেই কি দেই না।
তাহলে যেই ব্যক্তি করজে হাসানা দিল, এই মনে হয় বিশাল বড় অন্যায় করেছে আপনার সাথে। এমনটা নয় রে মুসলমান, এমনটা নয়, এমনটা নয়।
এমনটা নয়।
আপনাকে আমাকে সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পয়গম্বর এত কষ্ট করে বিভিন্ন জায়গায় ইসলামের জন্য করে, কোরআনের জন্য করে, ইসলামের ঝান্ডা ওঠানোর জন্য করে দাওয়াত দিতে গিয়েছেন।
আপনাকে আমাকে আল্লাহর পয়গম্বর এত কষ্ট করে বিভিন্ন জায়গায় ইসলামের ইসলামের দাওয়াত দিতে গিয়েছেন, গিয়ে পাথরের আঘাত খেয়েছেন, কোথাও মার কোথাও চাবুক খেয়েছেন,
কোথাও গিয়ে পাথরের আঘাত খেয়েছেন, কোথাও মার খেয়েছেন, কোথাও চাবুক খেয়েছেন, শুধুমাত্র এই ইসলাম প্রচারের জন্য করে।
ইসলাম প্রচারের জন্য করে আপনি আমি মাথায় দিয়ে মসজিদে চলে আসলাম।
আপনি আমি তো আজকে টুপিটা পেয়েছি, মাথায় দিয়ে মসজিদে চলে আসলাম। এই সুন্দর করে মাইক থেকে আওয়াজ বাইর হলো, আজানের ধ্বনি বাইর হয়ে গেল, কান পর্যন্ত পৌঁছলো, আপনি আমি চলে আসলাম।
হয়ে গেল।
এমন একটা সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের দ্বারে দ্বারে, মক্কার জমিনে মানুষের বাড়িতে বাড়িতে প্রত্যেকটা জায়গাতে যখন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য করে যাচ্ছিলেন, এমন তো অবস্থায় অনেক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল আখ্যায়িত দেওয়া হচ্ছিল।
এমন একটা সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের দ্বারে দ্বারে, মক্কার জমিনে মানুষের বাড়িতে বাড়িতে প্রত্যেকটা জায়গাতে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য করে যাচ্ছিলেন।
মাসুম বাচ্চাদের হাতে পাথর উঠায় দেওয়া হচ্ছিল, পাথর নিক্ষেপ করার জন্য করে বলা হচ্ছিল।
মাসুম বাচ্চাদের হাতে পাথর উঠায় দেওয়া হচ্ছিল, পাথর নিক্ষেপ করে বলা হচ্ছিল।
এমনকি তায়েফের ময়দানে যখন পাথর নিক্ষেপ করা হলো, তায়েফের ময়দানে আল্লাহর পাইগাম্বর, যেই পাইগাম্বরের শরীরের উপরে মশামাছি পড়া হারাম, রোদ পর্যন্ত মেঘ এক খণ্ডিত ছায়া দেয়, রোদ গায়ে লাগতে দেয় না আল্লাহর পাইগাম্বরের গায়ে, মশামাছি পর্যন্ত কামড় লাগায় দেয় না, সেই আল্লাহর পাইগাম্বরের
তাইফের ময়দানে নিক্ষেপ যেই পাইগম্বরের সেই আল্লাহর পয়গম্বরের
লেলিয়ে দিল, ছোট ছোট বাচ্চাদেরকে, পাগলদেরকে লেলিয়ে দিল, পাথর মারার জন্য করে নিক্ষেপ করলো।
লেলিয়ে দিল, লেলিয়ে দিল, পাথর মারার
যখন পাথরগুলো নিক্ষেপ করলো, কার গায়ে পাথর মারলো ওই সময় তো তার মধ্যে বুঝ নাই, কিন্তু জানে যে সে আমানতদার, জানে সে যে হকের ঝান্ডাবাহী, জানে যে লা ইলাহা ইল্লাল্লাহ এটা একমাত্র আল্লাহর মনোনীত ধর্ম, কিন্তু মানে না কেন?
নিক্ষেপ কার গায়ে পাথর মারলো ওই সময় তো তার মধ্যে জানে সে আমানতদার, জানে সে যে হকের ঝান্ডাবাহী, জানে যে লা ইলাহা ইল্লাল্লাহ এটা একমাত্র
কিসের জন্য করে মানে না জানেন?
কিন্তু মানে না কেন? মানে না জানেন,
শুধুমাত্র এই চেয়ার আর ক্ষমতার জন্য করে তারা মানতে চায় না।
চাই না।
এ মুমিন, তুমি তো চিরদিন বেঁচে থাকবে না, চিরদিন পর্যন্ত তোমার ক্ষমতা থাকবে না, একদিন তুমি ক্ষমতাস্রোত হয়ে যাবা।
চিরদিন বেঁচে থাকবে না, চিরদিন ক্ষমতা থাকবে না, একদিন হয়ে যাবা।
পূর্বপুরুষ থেকে নিয়ে পূর্ব যে ইতিহাস থেকে তোমাকে শিক্ষা নিতে হবে, ফেরাউন থেকে তোমাকে শিক্ষা নিতে হবে, নমরুদ থেকে তোমাকে শিক্ষা নিতে হবে, যে নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল, তারপরেও তার মরণ হয়েছে কি হয় নাই?
পূর্বপুরুষ থেকে নিয়ে যে ইতিহাস থেকে তোমাকে শিক্ষা নিতে হবে, শিক্ষা নিতে হবে, কি হয় নাই?
মরণটা মনে হয় সম্মানের সাথে হয়েছে, সম্মানের সাথে হয় নাই, মরণটা খুব বেইজ্জতি ভাবে হয়েছে, লানতের সাথে হয়েছে।
মরণটা মনে হয় সম্মানের সাথে হয়েছে, সম্মানের সাথে হয় নাই, মরণটা বেইজ্জতি ভাবে হয়েছে, লানতের সাথে হয়েছে।
আল্লাহর পাইগাম্বরের উপরে যখন পাথর নিক্ষেপ করলো, আল্লাহর পাইগাম্বরের শরীরের উপর যখন লেগে গেল, হাতের উপর, পায়ের উপর, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের উপরে যখন পাথরের আঘাত শুরু হয়ে গেল, এই পাথরের আঘাত মুফাসসিরিনে কেরাম করেন, একক মুফাসসির এককভাবে বর্ণনা করেন যে যখন পাথর নিক্ষেপ করে, পাথর নিক্ষেপ করার পরে এই পাথরটা এমন জোরে লাগে, এই লাগার কারণে করে সুন্দর করে ওখান থেকে আল্লাহর পাইগাম্বরের রক্তগুলো যখন ঝরতেছিল রে মুমিন, আল্লাহর পাইগাম্বরের রক্তগুলো যখন ঝরতেছিল, পা বয়ে বয়ে যখন জুতা মোবারক পর্যন্ত পৌঁছায় যাচ্ছে, জুতা মোবারক যখন ভরে গিয়েছে, এই জুতা মোবারক ভরে যাওয়ার পরে এরপরে রক্তটা জমিনের মধ্যে পড়ে যাবে।
আল্লাহর পয়গম্বরের উপরে যখন পাথর নিক্ষেপ করল, হাতের শুরু হয়ে গেল। এই পাথরের বর্ণনা করেন যে যখন পাথর নিক্ষেপ করে, পাথর নিক্ষেপ করার পরে পাথরটা এমন লাগে, লাগার কারণে করে ওখান থেকে আল্লাহ পয়গম্বরের রক্তগুলো আল্লাহর পয়গম্বরের রক্তগুলো যখন পা বয়ে জুতা মোবারক পৌঁছায় যাচ্ছে, জুতা মোবারক পড়ে গিয়েছে। এই পড়ে যাওয়ার পরে এরপরে রক্তটা
আর জমিনের মধ্যে যখনই পড়বে, আজীবন কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত ওই জমিনে কোনো আবাদ হবে না, ওই জমিনে কোনো আবাদ হবে না।
পড়বে, কিয়ামতের আগ মুহূর্ত আবাদ হবে না,
আল্লাহর পাইগম্বর এই যে রুমাল আমরা মাথায় দেই, এই রুমালটা মাথা থেকে নিয়ে সুন্দর করে রক্তগুলো মুছতেছে, আর দুই চোখ বয়ে বয়ে পানি পড়তেছে। আহারে, আল্লাহ তাদের মধ্যে হেদায়েত দান করেন, তাদের মধ্যে হেদায়েত দান করেন, তাদের মধ্যে হেদায়েত দান করেন। যায়েদ বিন হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও আল্লাহর পয়গম্বর, যারা আপনাকে এত কষ্ট দিলে, এত নির্যাতন করতেছে, এত নিপীড়ন করতেছে, তাদের জন্য করে আপনি কেন কাঁদতেছেন? কিসের জন্য করে কাঁদতেছেন? কি কারণে করে কাঁদতেছেন? আর রক্তগুলো মাটির সঙ্গে কেন পড়তে দিচ্ছেন না? আল্লাহর পয়গম্বর দুই চোখের পানি ঝরায় ঝরায় কাঁদতেছে আর বলতেছে, ও যায়েদ, আমার রক্ত যেই জমিনে পড়বে, এই জমিনে কোনোদিন কোনো সময় কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত এখানে কোনো শস্য জন্মাবে না, এখানে কোনো ফসল হবে না।
এখানে কোনো ফসল হবে না।
আজকে যারা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, এদের পূর্বপুরুষ, এদের যে পরের জন্ম যারা আছে, এদের সন্তানরা, নাতিপুতিরা তো ইসলাম ধর্ম গ্রহণ করবে।
আজকে যারা ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, এদের পূর্বপুরুষ, এদের যারা আছে, এদের সন্তানরা, ইসলাম করবে।
এরা ইসলাম ধর্ম গ্রহণ করলে তারা এখানে আবাদ করবে, গম লাগাবে, আলু লাগাবে, সরিষা লাগাবে, ধান লাগাবে, তখন তো হবে না।
এরা ইসলাম করলে তারা এখানে লাগাবে, ধান লাগাবে, হবে না।
এর জন্য করে আমি রক্তগুলো মুছতেছি, রক্তগুলো মুছতেছি।
আমি
মুফাসসিরিনে কেরাম গণনা বর্ণনা করেন, ভাই, যেই যে এই রক্তগুলো যখন বয়ে বয়ে পা দিয়ে বয়ে বয়ে যখন জুতা মোবারকের আগ মুহূর্ত যখন চলে যাচ্ছিল, বার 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 মুছে দিচ্ছিলেন, বারবার মুছে দিচ্ছিলেন, বারবার মুছে দিচ্ছিলেন, আর কান্না করতেছিলেন, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে তাদেরকে কবুল করে নেন।
বর্ণনা করেন ভাই, যে এই রক্তগুলো
এক পর্যায়ে যায়েদ বিন হারেসা, যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধের উপরে ভর করে, এই যে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গায় গিয়ে আল্লাহর পয়গম্বর বসলেন, একটু জিরালেন, একটু জিরানোর জন্য করে বসলেন। আল্লাহর পয়গম্বরের পায়ের থেকে যেই জুতা মোবারক আছে, এই জুতা মোবারক যখন খোলার জন্য করে চলে গিয়েছেন, জুতা মোবারক এমনভাবে রক্তে এমনভাবে পায়ের সঙ্গে আটকে গিয়েছে, এই জুতা মোবারক টানে যখন খুলবেন, আল্লাহর পয়গম্বর একটা শব্দ বাইর করে দিয়েছেন, ও শব্দটা বাহির করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনকে পাঠিয়ে দিয়েছে, জিবরাইল যাও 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 যাও, আমার হাবিবুল্লাহর কাছে যাও, আমার হাবিবুল্লাহর কাছে যাও। আমার হাবিবুল্লাহ যখন আহ করে চিৎকার দিয়ে বলেছে, আমার কলিজাটাই আঘাত লেগেছে, জিবরাইল আমিন সঙ্গে সঙ্গে চলে এসেছে। আসার পরে আল্লাহর পয়গম্বরকে সালাম জানায় দিয়েছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি বলেন এই তায়েফবাসীকে আমি উল্টায় দিব, একেবারে যে জবর করে দিব, একেবারে উল্টায় দিব, আপনার শুধুমাত্র একটা মাত্র খালি শুধু হুকুম দেন, হুকুম দিয়ে দেন, আপনি শুধু আদেশ করেন, আমি এই যে তায়েফবাসীদেরকে একেবারে চুরমার করে দিয়ে দিব। আল্লাহর পয়গম্বর জিবরাইল আমিনকে ডাক দিয়ে বলছে, ভাই জিবরাইল, না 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 না, এরা আজকে বোঝে নাই, তার জন্য করে আমাকে কষ্ট দিয়েছে, আমার শরীর থেকে রক্ত ঝরাইছে, কিন্তু এদের সন্তানগুলো তো ইসলাম বুঝবে, কোরআন বুঝবে, হাদিস বুঝবে, ওই সময় তারা কি করবে, ওই সময় তারা কি করবে? আমি দোয়া করে দিয়ে যাচ্ছি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ এদেরকে ইসলামের সুশীল ছায়াতলে নিয়ে আসেন। কিন্তু যেই জায়গার মধ্যে অবস্থান করতেছেন, আল্লাহর পয়গম্বর যেখানে অবস্থান করতেছেন, যেই বাগানের সাইডে অবস্থান করতেছেন, ওটা উতবার বাগান। ওটা কার বাগান? উতবার বাগান। আর উতবার বাগানের মধ্যে, বাগানের সাইডেই আল্লাহর পয়গম্বর বসে আছেন, গাজির আছেন। উতবা দেখতেছেন, উতবা দেখতেছেন যে ওই যে আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ ওখানে বসে আছে, কিন্তু ওখানে এমনভাবে বসে আছে মনে হয় ক্ষুধার্ত অবস্থায় বসে আছে, মনে হয় ক্ষুধা লাগছে। কিন্তু যেই বাগানটা, এই বাগানটা আঙ্গুরের বাগান ছিল, এই আঙ্গুরের বাগান থেকে উতবা ডাক দিয়ে বলতেছে, তার দাসকে ডাক দিয়ে বলতেছে, এই দাস এদিকে আয়, এক বাটি আঙ্গুর ওই যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বসে আছে, একে নিয়ে যায় দেয়, মনে হয় ক্ষুধার্ত আছে, এটা আমার আত্মীয় হয়, আমার নিকটবর্তী আত্মীয় হয়, এক বাটি আঙ্গুর নিয়ে আল্লাহর পাইগাম্বরের কাছে যখন তার দাসটা নিয়ে যায় পৌঁছায় দিয়েছে, আঙ্গুরের বাটিটা যখন পৌঁছায় দিয়েছে, আল্লাহর পাইগাম্বর তার দিকে একটু তাকায় আছে, তাকায় থেকে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলেন।
আল্লাহর পয়গম্বর শুকরিয়া আদায় করলেন।
শুকরিয়া আদায় করার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য করে এটা হাদিয়া।
শুকরিয়া আদায় করার পরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার করে এটা হাদিয়া, এই যে আপনার করে একটা
তখন তো চিনতেন না, এই যে আপনার জন্য করে একটা হাদিয়া পাঠানো হয়েছে, এই যে ওতবার বাগান থেকে আমার মালিক ওতবা আপনার জন্য করে আঙ্গুর, এক বাটি আঙ্গুর হাদিয়া দিয়েছে, আপনি মেহেরবানি করে এটা গ্রহণ করেন।
হাদিয়া পাঠানো হয়েছে, এই যে উতবার বাগান থেকে আমার মালিক উতবা আপনার হাদিয়া দিয়েছে, মেহেরবানি করে।
আল্লাহর পাইগাম্বর গ্রহণ করলেন।
আল্লাহর পয়গম্বর গ্রহণ করলেন।
ওখান থেকে আঙ্গুর যখন খাবেন তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে আঙ্গুরটা খালেন।
ওখান থেকে আঙ্গুর যখন খাবেন
কিন্তু আপনার আমার সামনে যখন খাবার আসে তখন এই কি বিসমিল্লাহ আসে? আপনার আমার জবান থেকে কি ওই সময় বিসমিল্লাহ আসে? আপনি যখন সিগারেট খাবেন তখনও বিসমিল্লাহ বলে খাবেন, আপনি যখন নেশা করবেন তখনও বিসমিল্লাহ বলে খাবেন, আপনি যেই কাজটাই করেন না কেন, যাকে মারতে যাবেন তখনও বিসমিল্লাহ বলবেন, যখন অন্যায় করবেন তখনও বিসমিল্লাহ পড়বেন। ওই বিসমিল্লাহর বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ওই গুনাহ থেকে বাঁচাবে। আল্লাহর পয়গম্বর তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাওয়া শুরু করলেন। উতবার বাগানের যেই দাস, এই দাস এখন চিন্তা করতেছে যে এতদিন পর্যন্ত যারা এই বাগানের সাইডে একটু জিরানোর জন্য করে এসেছে, এতদিন পর্যন্ত যতগুলো মানুষকে হাদিয়া পাঠানো হয়েছিল, কোনো ব্যক্তি এইরকম ভাবে খাবার যখন নিয়েছে, খাবারটা যখনই পেয়েছে তখনই তো সে খেয়ে ফেলছে, সে গিলে ফেলছে, কখনো পর্যন্ত এমন সুন্দর বাক্য বলে নাই। তার আর বুঝতে বাকি হলো না। আল্লাহর পাইগাম্বরের সঙ্গে কথোপকথন হলো। কথোপকথন হওয়ার পরে তাকে জিজ্ঞাসা করলো এক পর্যায়ে, আপনি কে, আপনি কে, আপনি কে? আমি কি যার জন্য করে অপেক্ষা করতেছিলাম? এই উতবার বাগানে আমি মালির কাজ করতেছিলাম, উতবার বাগানে আমি কাজ করতেছিলাম, উতবার দাসী হয়েছিলাম, এই বাগানের মধ্যে আমি দাস হয়েছিলাম, যার জন্য করে অপেক্ষা করতেছিলাম, আপনি কি সেই আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, অর্থাৎ ওই পাইগাম্বর, যে পাইগাম্বরকে মানুষ এত লালুচ্ছানি দেওয়ার পরে, এত আঘাত করার পরে, তারপরও লা ইলাহা ইল্লাল্লাহ কালিমার ঝান্ডা নিয়ে সে বিভিন্ন জায়গায় দৌড়াবে দৌড়াবে, আপনি কি সেই পাইগাম্বর? আল্লাহর পাইগম্বর ডাক দিয়ে বললেন, তুমি কে? তোমাকে তো আমি চিনলাম না, তুমি কে? ইউনুস আলাইহিস সালামের ভাই ছিলেন, তার বাড়ি ছিলেন নিনোয়ান শহরের মধ্যে। এই নিনোয়ান শহরের মধ্যে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাই ছিলেন, কিন্তু পূর্ব কিতাব যেটা ছিল ওই কিতাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বৃত্তান্ত পড়েছিলেন। এই কথোপকথন হতে হতে তখন ওখানেই বলে দিলেন, ও আল্লাহর পয়গম্বর, আমাকে আপনার হাতে হাত রেখে আমাকে কালেমার মালা পরিধান করে দেন। আল্লাহু আকবার বলে। তখন আল্লাহর পয়গম্বর বললেন, বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে আজকের বয়ান থেকে আমরা শিখলাম, আমরা জানলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলো কেমনে আদায় করতে হবে, কিভাবে আদায় করতে হবে। আপনার আমার নিত্য প্রয়োজনীয় যে কাজগুলো আছে, এই কাজগুলো যখন আপনি আমি শুরু করব, এই কাজগুলোর সাথে সাথেই আপনার আমার এই রসুলের সুন্নাহ আদায় হবে। আপনি খাইতে বসছেন, ওখানেও সুন্নাহ আদায় করবেন। আপনি ঘুমাতে গিয়েছেন, ওখানেও সুন্নাহ আদায় করা যায়। আপনি বাথরুমে গিয়েছেন, ওখানেও সুন্নাহ আদায় করা যায়। মসজিদে আসছেন, এখানেও সুন্নাহ আদায় করা যায়। আপনি যেই জায়গার মধ্যে যান না কেন, সেখানেও সুন্নাহ আদায় করা যাবে। আপনি যেই অবস্থাতেই থাকেন না কেন, সর্বসময় যদি আস্তাগফিরুল্লাহ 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 পড়েন, আপনার কি ক্ষতি হবে? দিনের মধ্যে কতবার মিথ্যা কথা বলতেছেন, কতবার অন্যায় করতেছেন। এ ভাই, বাংলাদেশের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়, ভালো নয়। বর্তমান ইমান নিয়ে পড়ে থাকা, ইমান নিয়ে থাকা বড় দুর্দায়, বড় দুর্দায়। আজকে গতকাল নেটের মধ্যে একটা জিনিস ভাসতেছে যে সুদর্শন, সব থেকে সুদর্শন পুরুষকে অ্যাওয়ার্ড দিয়েছে। আরে ভাই, আমি দেখলাম যে আসলে পুরুষ না হিজড়া না ট্রান্সজেন্ডার কিছুই তো বুঝলাম না। ওই যেই মানুষগুলো তাকে অ্যাওয়ার্ড দিয়ে দিয়েছে, ওর বিবেকে আর ওর চোখের মধ্যে কুকুরে মনে হয় প্রসাব করে দিয়েছে। কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে বর্তমান কোন জায়গাতে বাংলাদেশ অবস্থান করতেছে, আপনার আমার ইমান কোন দিন হরণ করে নিয়ে চলে যায় সেটা তো বলা যায় না। আমাদেরকে তো ব্যাগ যেতে হবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে। আল্লাহর কাছে গিয়ে কি বলবো? আরে তার থেকে কত সুদর্শন পুরুষ আছে। আমাদের মুফাসসির বিশ্ববরণ্য যিনি মুফাসসির ছিলেন চলে গিয়েছেন, তার সাথে তার নখের তো এক নখের যে চুল আছে এই চুল পরিমাণ তো তার যোগ্যতা নাই। আবার বর্তমান যিনি আছেন মিজানুর রহমান আজহারি, তার যে বয়ান, তার যে চেহারা, বয়ান তো দূরের কথা, জ্ঞান গরিমা তো বাদই দিয়ে দিলাম, তার যে চেহারার যে গেট আপ, যে সৌন্দর্যতা আছে তার মতো তো লাগে না। দেখতে মনে হয় হিজড়া, আবার দেখতে মনে হয় ট্রান্সজেন্ডার, মনে হয় লিঙ্গ পরিবর্তন করেছে এমনটা মনে হয়। কিন্তু বর্তমান আমরা তাদেরকে অ্যাওয়ার্ড দিয়ে দিচ্ছি, সুদর্শন পুরুষ হিসাবে তাকে অ্যাওয়ার্ড দিয়ে দিচ্ছি। তাহলে বোঝেন আমার মাথার মধ্যে কি আছে।
আমার মাথার মধ্যে কি আছে? তাহলে বর্তমান ইমান নিয়ে থাকা দুর্দায়। এর জন্য করে আল্লাহর কাছে সর্বসময় দোয়া করতে হবে, আস্তাগফিরুল্লাহ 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 বলতে হবে। অন্যায় দেখলেই বাধা দিতে হবে, পারবেন না ইনশাআল্লাহ?
পারবেন না ইনশাআল্লাহ।
সর্বনিম্ন কাজটা যেটা সেটা হলো ঘৃণা করতে হবে।
কাজটা যেটা সেটা হলো ঘৃণা করতে হবে।
সর্বনিম্ন ইমানের যে কাজ সেটা হলো ঘৃণা করতে হবে, পারবো না ইনশাআল্লাহ?